হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে পর্ব ১৭, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। সমাজটা বড্ড অদ্ভুত। যদি একটা মেয়ে ছেলেদের সাথে স্বাভাবিকভাবেও কথা বলে তাকে বলা হয় মাইয়ার স্বভাব চরিত্র ভালো না, সবার লগেই ডলাডলি করে। আবার সে মেয়ে যদি সমাজের মানুষের কথার ভয়ে পুরুষ মানুষকে এড়িয়ে চলে তবে লোকে বলে মাইয়ের কি দেমাক রে, দেমাগে মাটিতে পা পড়ে না, কি এমন রূপবতী হয়েছে রে, এত কিসের গরিমা। নরওয়ের সমুদ্র তীরের বালিগুলো সবুজ সবুজ বালি হাতে নিয়ে মাধুর্য এক মনে দেখে যাচ্ছে। বাহ বাহ, সবুজ বালিও হয়। এটা অলিবাইনের কারণে সবুজ, শৈবাল নয়, না, এক প্রকার স্ফটিক কণার জন্য। আচ্ছা, সমুদ্রে পা ভেজাবেন? আপনি আমাকে প্রশ্রয় কেন দিচ্ছেন? আপনি তো বলছেন আমার সর্বত্র আপনার অধিকার। জোকের বশে বলেছি, সাবিহার জায়গা কাউকে দেওয়ার নয়। আরহানের এমন কথায় মাধুর্য হাতের বালি ফেলে তার দিকে তাকায়, এগিয়ে আসে আরহানের দিকে। পায়ের জুতো খুলে সম্পূর্ণ ভর আরহানের পায়ে দাঁড়িয়ে তার গলা জড়িয়ে ধরল। ভর সামলাতে আরহান হাত দিয়ে আঁকড়ে ধরে মাধুর্যের কোমর। চোখে চোখ রেখে মাধুর্য বলল, তাহলে কিসের অত জেদ আমায় নিয়ে? যদি বলি সবটা মায়া, তাহলে বেঁধে ফেলুন না এই সেই মায়ায়। না, তারপর একদিন হারিয়ে যাবেন। যাব না, অধিকার দিন, সব দুঃখের ভাগ দিবেন, আগলে রাখতে দিবেন, ভালোবাসতে দিবেন, শাসন করতে দিবেন, আদর করতে দিবেন আমার ইচ্ছে মতন। আর যদি না দেই বালক, তাহলে ডাকাতি করব তোমার মনের শহরে। আরহান জবাব না দিয়ে মুচকি হাসে। কোমর ধরে সামান্য উঁচু নয়, অনেকটা উঁচু করে মাধুর্যকে প্রণয়ের অধরের বিষ ঢেলে দেয় মাধুর্যের অধরে। পাশ থেকে তখন একদল শীষ বাজিয়ে উল্লাস করে ওদের প্রেমের প্রথম চুম্বনে।
পত্রীর ইদানিং কিছুই ভালো লাগে না, সবসময় মাথার বাঁ দিকে চিনচিনে ব্যথা করে, দম বন্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর তাকে যেতে হবে কলেজে। কলেজের নাম মনে হলেও ভয়ে কেমন মিইয়ে যাচ্ছে। মাধুর্য দেশে নেই প্রায় ৯ মাস হতে চলল। এদিকে অর্নি খুব একটা আসে না। খুশবু নিজের লেখাপড়ার সাথে মাধুর্যের কোচিং ক্লাস নিয়ে ব্যস্ত। মাসখানেক সময় হলো তাদের দাদাভাই মাধুর্যকে দেখে এসেছে। সেসব ভাবতে ভাবতে মুখে এক কোষ তেঁতুল পুড়ে দিয়ে চোখ বন্ধ করে আছে পত্রী। কিছুক্ষণের মধ্যেই তার মা আসবে। এসেই শুরু হবে এক দফা কথা বলবে। গা গুলানো ভাব কিছুতেই কমছে না যে। আজ তাই কলেজে যাবে না পত্রী। কিছুক্ষণ পর তার মা এসে শুরু করে দিল নিত্যকার কথা। মেয়ে মানুষ লেখাপড়া না করলে গতি আছে? আজ মাধু শিক্ষিত, তাই এই বাড়ির মুখের উপর বুড়ো আঙুল দেখিয়ে চলে গেছে। কারো ধার ধারেনি, শুয়ে বসে থাকলে পারবে নাকি? মায়ের কথা শুনে খুব আস্তে শ্বাস ফেলে পত্রী। অনিচ্ছায় তৈরি হয়ে বের হয়ে কলেজের উদ্দেশ্যে। রাস্তা দিয়ে এক মনে হেঁটে যাচ্ছিল সে। হঠাৎ হাতে হ্যাঁচকা টান লাগে। মুখ তুলে তাকিয়ে দেখতে পায় আশিক দাঁড়িয়ে আছে। চোখে মুখে বিরক্তির ভাব। হিসিয়ে সে বলল, কল দিচ্ছি ধরো না কেন? বাড়িতে ঝামেলা? কল ধরতে ঝামেলা না কি আমি ঝামেলা? পত্রী জবাব দেয় না, মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। এদিকে রাস্তা ফাঁকা পেয়ে আশিক খুব বাজেভাবে স্পর্শ করে পত্রীর কোমরে। পত্রী সরে গিয়ে চিৎকার করতে নিলে তার মুখে হাত দিয়ে চুপ থাকতে বলে। পত্রী সরে যেতে চায়, ফুঁপিয়ে কাঁদে। আশিক ততই হিংস্র হয়। হঠাৎ বাইকের শব্দ। আশিক ভিতরের গলিতে ঢুকে। ততক্ষণে পত্রী দুহাতে মুখ ঢেকে ফুঁপিয়ে কেঁদেই চলেছে। বাইক থেকে কেউ একজন নেমে তুড়ি বাজিয়ে পত্রীর দৃষ্টি আকর্ষণ করে। তার সামনে শয়নকে দেখে কিছুটা সাহস পায় পত্রী। হেঁচকি তুলে বলল, ভাইয়া বাসায় যাব।
শয়ন কিছুটা আন্দাজ করতে পারে, কিছু না বলেই তাকে নিয়ে বাইকে ওঠে। এরপর কলেজের পাশে ক্যাফেতে এসে বসেছে দুজন। পত্রী এখনও হালকা ফুঁপিয়ে কাঁদছে। ছেলেটা কে পত্রী? আমার পরিচিত। প্রেমিক? না। প্রেমিক না হলে কি ওভাবে কেউ স্পর্শ করে? আর প্রেমিক হলেই কাঁদছিলে কেন? বাড়িতে বলে দিবে। ওর সাথে কথা না বললে ও বাড়িতে সব বলে দিবে। কি বলে দিবে? ও বলবে আমি ওকে আমার ফোন নাম্বার দিয়েছি, আমাদের প্রেম আছে। তুমি ওকে দাওনি? না, ও আমার জন্য বান্ধবীকে পছন্দ করত, কিন্তু ভুলে আমার নাম্বার পায়। আমি ওর সাথে কথা বলতে চাইনি। ও শুরু থেকে আমাকে বলেছে আমি কথা না বললে বাড়িতে বলে দেবে, আমার ছবি এডিট করে বাজে ছবি বানাবে। এই জন্য তুমিও মেনে নিলে? মা মারবে। এই পর্যায়ে শয়ন না হেসে পারে না। বাচ্চা একটা মেয়ে, তার থেকে কমপক্ষে বছর দশের ছোট হবে। বিয়েবাড়ির বিয়ান তথা সামনে বসে থাকা এই কলেজ ছাত্রীর সাহসে তফাৎ দেখে হাসি পাচ্ছে। কিছুটা গম্ভীর কণ্ঠে শয়ন বলল, ছেলের নাম্বার দাও, আর আজ থেকে একা আসবে না, নইলে পা ভেঙে হাতে ধরিয়ে দেব। আরহানের জন্য কফি বানিয়ে তাকে বারবার তাগাদা দিচ্ছে মাধুর্য। আজ তার রেগুলার চেক আপের কথা ছিল, তাই ক্লাস শেষে এখানে নিয়ে এসেছে আরহান। অথচ সে এই যে ফোনে ব্যস্ত, এদিকে তাকানোর নাম নেই। তার কপালের বাঁ পাশের শিরা ফুলে উঠেছে, এটা তার রাগের লক্ষণ। মাধুর্য চুপচাপ কফির মগ রেখে আরহানের বাম হাত ধরে। আরহান তার দিকে না তাকিয়েই হাত ছাড়িয়ে খুব কাছে টেনে নেয় মাধুর্যকে। বাহিরে তখন বরফ পড়েছে, আকাশে নানা রঙের বাতি। মাধুর্য অনুভব করছে আরহান অস্থির। ফোনের অপর পাশ থেকে কেউ একজন কেঁদেই চলেছে। কণ্ঠটা পরিচিত। হঠাৎ মাধুর্যের হুঁশ হলো, এটা অর্নির গলা। মাধুর্য একটু উঁচু হয়ে শুনতে চেষ্টা করলেই শুনতে পেল, তোমার ভাই রুচিকে বিয়ে করে নিয়ে এসেছে। আমি কি তাহলে সত্যি ভুল করলাম পরিবারের বিরুদ্ধে চলে এসে? চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।